আসসালামু আলাইকুম। আহ অনেকের একটা বিষয় জানার আগ্রহ যে ভোকাবুলারি কীভাবে মনে রাখা যায় এবং ভোকাবুলারি কীভাবে ভালো করা যায়। তো আমি যে টেকনিকগুলো অবলম্বন করেছিলাম ভোকাবুলারি আয়ত্ত করার জন্য, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, শুধুমাত্র প্রিলি পরীক্ষা না, প্রিলি পরীক্ষা হয়তো দুই তিনটা ভোকাবুলারি পরীক্ষায় আসে। শুধু ভোকাবুলারিটা প্রিলি পরীক্ষার জন্য না, রিটেন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমনকি ভাইভাতে কাজে লাগে। রিটেন পরীক্ষার জন্য এটা অত্যাবশ্যক। অনেক ভোকাবুলারি আমাদেরকে জানতে হবে। আর ভোকাবুলারি ভালো করলে আমরা অবশ্যই ইংরেজিতে রিটেনে অনেক ভালো করতে পারবো, কারণ ট্রান্সলেশন ফিফটি মার্ক, রচনা বা অন্য যে কোনো কিছু লিখতে কিন্তু আপনার ভালো শব্দের দখল থাকতে হবে, শব্দতে ভালো দখল থাকতে হবে। এই জন্য আমাদেরকে ভোকাবুলারিতে ভালো করতে পরিশ্রম করতে হবে। তো ভোকাবুলারিতে ভালো করার জন্য আমরা কয়েকটা উপায় প্রথমত অবলম্বন করতে পারি। আমরা বাংলাদেশ সকল ছাত্রই প্রায় ডেইলি স্টার পড়ে থাকি। তো ডেইলি স্টার পড়ার ক্ষেত্রে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে যে আসলে ডেইলি স্টার কি সব পড়বো? না, সব পড়ার দরকার নেই। বিশেষ করে আমার মতে যে এডিটোরিয়াল যে অংশ পাতাটা আছে সেটা দেখতে হবে। তার পাশাপাশি আপনারা খেলার পেজটাও দেখতে পারেন। যারা ইংরেজি প্রথম শুরু করবেন হয়তো বা এডিটোরিয়ালটা পড়ে মজা পাবেন না, স্বাভাবিক, কিন্তু পরে যখন পড়তে পড়তে অভ্যস্ত হয়ে যাবেন তখন এডিটোরিয়ালটি ভালো লাগবে। প্রথমে আপনারা বিনোদন পেজও দেখতে পারেন বা খেলার পেজও দেখতে পারেন বা ডেইলি স্টারের প্রথম পেজ হেডলাইনগুলো থাকে সেগুলো দেখতে পারেন। তো হেডলাইন পড়ার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করবেন, কিছু শব্দের অর্থ আপনার জানা থাকবে না। তো এই যে জানা থাকবে না, এই জানার জন্য আপনারা এক জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে আমি যেটা করেছিলাম দুই হাজার সতেরো সালের দিক, ডেইলি স্টার যেগুলো যখন পড়তাম, পড়ার পর যেগুলো একদম নতুন শব্দ, সে নতুন শব্দগুলো জন্য একটা আলাদা নোট খাতা থাকা অত্যাবশ্যক। ডেইলি স্টারের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কিছু আনকমন শব্দ থাকে, আবার কিছু এক দেড় মাস পরার পর দেখবেন যে আনকমন শব্দগুলো কমন হয়ে গেছে আপনাদের কাছে, মানে একই ধরনের ওয়ার্ডগুলো ইউজ করে সাধারণত। তো এই সব যখন আপনি পড়তে থাকবেন, যখন একটা মানে প্যাসেজ পড়তে থাকবেন ডেইলি স্টারের বা এডিটোরিয়াল, তো পড়ার সময় নিচে আপনি যেগুলো পারেন না সেগুলো লাল বা নীল কালি দিয়ে দাগ, নিচে দাগ দিতে পারেন বা কালো কালি দিয়ে। এই দাগাঙ্কিত অংশগুলো যেগুলো আপনি পারতেছেন না একটা নোট খাতায় লিখতে পারেন ডেইলি, তারিখ বেস, যেমন আজকে এক তারিখ, এক তারিখে হয়তো বিশটা শব্দ হলো, দুই তারিখে তিরিশটা শব্দ হলো বা দশটা হলো। এগুলো আপনি আপনার <clears throat> dictionary থেকে মোবাইলে সার্চ করে এগুলো লিখে নিতে পারেন। তো এই প্রথমত হচ্ছে তাহলে কি ডেইলি স্টার রেগুলার পড়তে হবে, পড়ার সাথে সাথে ওগুলো যেগুলো আমরা মানে আননোন ওয়ার্ড আপনার কাছে সেগুলো একটা নোট খাতায় লিখে লিখে রাখবেন, পরবর্তীতে যাতে মাঝে মাঝে ওটা পড়তে পারেন। জি, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই ডেইলি স্টার পড়ার জন্য আমরা সবাই মোবাইল ফোন ইউজ করি। তো মোবাইল ফোনে ডেইলি এডিটোরিয়াল নামে একটা অ্যাপ আছে। তো এখানে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যে কোনো প্যাসেজের যে কোনো ওয়ার্ডের উপর যদি ক্লিক করে থাকেন ওটা বাংলা মানে আসবে এবং পুরো প্যাসেজটার মানে আসবে আপনি যদি অনুবাদ করেন, ওখানে অপশন আছে। তো ডেইলি এডিটোরিয়াল অ্যাপটা আপনারা দেখতে পারেন, ওখানে যেগুলো আমাদের দরকার, দরকারি প্যাসেজ সাধারণত সেগুলোই দেওয়া থাকে, মানে খুব গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলোই ওখানে থাকে। তাছাড়া আমি যেটা ফলো করেছিলাম সেটা হচ্ছে যে নীলক্ষেত থেকে প্রতি মাসে মাসিক এডিটোরিয়াল নামে একটা বই বের হয়, এই যে এরকম বেশি মোটা না। তো বিভিন্ন মানে প্রথম আলো, ডেইলি স্টার, অন্যান্য বিজনেস স্ট্যান্ডার্ড, মানে যতগুলো ঢাকা ট্রিবিউন, মানে গুরুত্বপূর্ণ পত্রিকার কলামগুলো থাকে, এই কলামগুলোর বাংলা এবং ইংলিশ দুই ভার্সনই থাকে। হ্যাঁ, এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে প্রতিটা সেন্টেন্স এরা ভাগ করে কয়েকটা অংশ করে, যেমন একটা বড় সেন্টেন্স তিন ভাগে ভাগ করে মানেগুলো লিখে দেয়। অর্থাৎ আপনি ছোট ছোট করে ওই এটা মানে বুঝতে পারবেন যে হ্যাঁ এটার গট স্ট্রাকচারটা এরকম, এটার স্ট্রাকচারটা এরকম। এবং আরেকটা কাজ করে সেটা হচ্ছে যে প্যাসেজের শেষে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো লিখে রাখে, মানে হচ্ছে এক ভেঙে ভেঙে করে, আরেকটা হচ্ছে ওয়ার্ড মিনিং যেগুলো আননোন ওয়ার্ড সেগুলো লিখে রাখে। এটা পড়লে আপনার খুব কাজে দিবে। আর আমাদের মোবাইলে প্রত্যেকে একটা ভালো ডিকশনারি রাখবো, Bangla to English, English to Bangla যে ডিকশনারিটা সেটা তো অবশ্যই রাখবো। কারণ যখন তখন আপনার যে কোনো ইংলিশে পড়তে গেলে যদি কোনো কিছু আননোন মনে হয় তখন আমরা সার্চ দিয়ে দেখে নেব। কারণ আমাদের বিষয়টা হচ্ছে যেটা আমরা জানি না সেটার প্রতি আগ্রহ থাকলে কিন্তু ওটা পরে মনে থাকে। আর হুট করে যখন একটা বই গদ বাঁধা এক হাজার বা দেড় হাজার ওয়ার্ড মুখস্থ করবেন মনে থাকবে না, কিন্তু যখন আপনি আগ্রহ থেকে কোনো কিছু সার্চ দিয়ে বের করবেন, কোথাও লিখে রাখবেন, ওটা মনে থাকবে বেশি, কারণ ওটার প্রতি আপনার মনোযোগটা বা আকর্ষণটা ছিল বেশি। এই আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এগুলো তো ঠিক আছে পড়লাম পেপার টেপার, তো আমাদের রেফারেন্স বই তো লাগবে, মানে চাকরিতে পরীক্ষায় যেগুলো বিগত সালে এসেছে, বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। বিগত সালের প্রশ্ন দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন গাইড বইয়ে মাস্টার বা কম্পিটিটিভ এক্সামে যে দেখতে পাই, দেখা যায় যে প্রায় পাঁচশো ছয়শো বা এক হাজার হয়ে যেতে পারে, এরকম একটা ওয়ার্ড মিনিং আছে। এগুলো সম্পর্কে আমাদের আয়ত্তে থাকতে হবে। কারণ আমি দেখেছি প্রিলিমিনারি পরীক্ষায় দেখা যাচ্ছে যদি তিন থেকে চারটা আসতো তার মধ্যে দুইটাই কমন পাওয়া যেত মানে বিগত সাল থেকে। কিন্তু এগুলো মনে রাখা খুব টাফ, এই মনে রাখার জন্য বারবার চর্চা করতে হবে, বিভিন্ন টেকনিকে চর্চা করা যেতে পারে। আর এগুলো মনে রাখারও বিভিন্ন বই আবার টেকনিক দেওয়া থাকে, যেমন আমি ওরাকলের ভোকাবুলারি উইথ মাই নামে একটা বই ছিল, ওটা আবার মানে ওয়ার্ড মিনিংগুলো কিছু ছন্দ আকারে মানে দিয়েছিল, যেটা আর কি প্রথম প্রথম খুব কাজে দিয়েছিল আমার, আর কি মনে আকর্ষণ ধরে রাখছিল পড়ার প্রতি। তো এটা কিনতে পারেন। তাছাড়া সাইফুরস ভোকাবুলারি আছে, আরও বাজারে বিভিন্ন ধরনের গাইড বুক তো আছে, অক্সফোর্ড ডিকশনারি আছে। আসলে ওই মোটা ডিকশনারি আমি পড়ার পক্ষে না, কারণ সবগুলো পড়া হয় না। আর এখন তো মোবাইলেই সব পাওয়া যায়। অনেকে দেখা যায় অক্সফোর্ড ডিকশনারি নিয়ে বসে থাকে, দুই একটা ওয়ার্ডের জন্য হাজার পৃষ্ঠা খোঁজা বা খুঁজে বের করে ওটা দাগায় রাখা, ওটা আসলে তেমন কার্যকর মানে বুদ্ধি বলে আমার মনে হয় না। যে বিষয় হচ্ছে হচ্ছে আমরা যদি বাজারে যে রেফারেন্স বইগুলো বললাম, ওরাকল কিংবা সাইবোর্সের, এগুলো কিনে পড়ি, এটাই মনে হয় বেটার। আর তাছাড়া তো ওই যে আমাদের গাইড বই, মাস্টার কিংবা কম্পিটিটিভ এক্সাম, এগুলোতে যেগুলো আছে বিগত সালে, এগুলো মনে রাখাটা খুবই জরুরি, কারণ এগুলোই বারবার আসে দেখা যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ভোকাবুলারির যে এই যে ওয়ার্ডগুলো আছে কঠিন আমাদের কাছে মনে হয় বিগত সাল, এগুলোই কিন্তু আবার স্পেলিংয়ে আসে। আবার আপনি যখন স্পেলিং মনে রাখতে যাবেন একটা ওয়ার্ডের মানে না জেনে কিন্তু ওই ওয়ার্ডগুলো মনে রাখতে পারবেন না। হ্যাঁ।